Welcome to our YouTube channel. আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলে ধন্যবাদ জানাই। আজকে আমরা আলোচনা করব হেডার বন্ড, হেডার বন্ড নিয়ে। শুরুতে আমরা বলি যে হেডার বন্ড কি। হেডার বন্ড হচ্ছে ইটের দেওয়ালের আড়াআড়ি ইটের প্রস্থ বরাবর যে গাঁথনি নির্মাণ করা হয় সেটা হচ্ছে হেডার বন্ড। এক্ষেত্রে গাঁথনি যখন আমরা নির্মাণ করব সেই ক্ষেত্রে আমাদের ইটের যে প্রস্থটা আছে একের পর এক প্রস্থ সাজিয়ে সাজিয়ে নির্মাণ করা হয়ে থাকে। এক্ষেত্রে আমাদের মূল ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ইটের প্রস্থ, কারণ সাধারণত যখন দশ ইঞ্চি গাঁথনির প্রয়োজন হয়ে থাকে সেই ক্ষেত্রে হেডার বন্ড নির্মাণ করা হয়ে থাকে। তো আমরা এখন এটা আমরা ফিগার দেখতে পাচ্ছি ক্রস সেকশন। হ্যাঁ, এখন যদি পরীক্ষায় এসে থাকে যে হচ্ছে হেডার বন্ডের চিত্রসহ আলোচনা করো, তো সাধারণত আমরা এই এই চিত্র দিয়ে খুব সহজে বুঝিয়ে দিতে পারবো। এক্ষেত্রে সুবিধার জন্য আমি চিত্র আগেই এঁকে রেখেছি। এখন আমরা সাংকেতিক চিহ্নর মাধ্যমে বোঝাবো যে এটা হেডার বন্ড। এইচ বলতে এখানে হেডার বোঝানো হয়েছে। মনে রাখবেন যে হেডার বন্ড হচ্ছে ইটের প্রস্থ বরাবর যে দেওয়াল নির্মাণ করা হয়ে থাকে সেটাই হচ্ছে হেডার বন্ড। এক্ষেত্রে প্রস্থের মাপ আসবে এখানে কত, আমরা ইটের আদর্শ মাপ জানি সাড়ে চার ইঞ্চি। এক্ষেত্রে যেহেতু এটা মশলা সহ সেক্ষেত্রে এটা পাঁচ ইঞ্চি হয়ে যাবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে হেডার বন্ড কি। আপনি যদি আরও গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে চান আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।